স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলাকে হেনস্থার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে মন্তব্য করলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী। তিনি জানালেন, খোঁজখবর নিয়ে তিনি জানতে পেরেছেন যেভাবে বাড়িয়ে বলা হচ্ছে তেমন কোনো ঘটনাই ঘটেনি। সংশ্লিষ্ট দপ্তরের city mission manager Gautam Patra প্রায় একই রকম মন্তব্য করেন। সিএলএফের সদস্য শম্পা হাজারিও জানান, তেমন কিছু হয়নি, বিষয়টি নিয়ে বাড়িয়ে বলা হচ্ছে। উল্লেখ্য, পৌরসভার মহিলা কাউন্সিলর রিটুন কুণ্ডুর বিরুদ্ধে স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা হেনস্থার অভিযোগ এনেছিলেন। আগেই নিজের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছিলেন কাউন্সিলর। এখন শুনুন তারা কি জানালেন।
কালকের ঘটনাটা আমি ওখানে যারা ছিলেন প্রত্যক্ষদর্শী, সিটি ম্যানেজার এবং দুজন মেয়ে, তারা প্রত্যক্ষদর্শী, তারা তো বলছে যে না, এই ধরনের এরকম ঘটনা ঘটেনি, এটা একটা সাজানো গল্প। এই যে এটাকে বাড়িয়ে সবাই দেখাচ্ছে, কিন্তু এটা সর্বৈব মিথ্যা।
এর বিরুদ্ধে কি আপনার ব্যবস্থা কিছু নেবেন?
ব্যবস্থা নিশ্চয়ই নেবো, যদি আমরা হিসেবে পাই পাই হিসেবে গরমিল দেখি আমরা এফআইআর করবো।
কালকে ঘটনাটা ঘটেছিল, এর আগের দিন আমরা সিএলএফ এর মেম্বার হিসাবে এসেছিলাম এবং স্কুল ড্রেসের হিসাবপত্র করা হচ্ছিল। তখন আমি এক নম্বর কাউন্সিলর রিটন দিকে ডেকেছিলাম যে দিদি আসুন, মেয়েদের যেহেতু ঈদ চলে গেল, স্কুল ড্রেসের টাকাটা পেমেন্ট করা হয়নি, এক বছর হয়ে গেল, সেই পেমেন্টটা সবাই মিলে বসে ঠিকঠাক করি, পেমেন্টটা ছাড়ি। তো তখন দিদির সেদিনকে মিটিং ছিল, এক নম্বর কাউন্সিলর দিদির মিটিং ছিল, আমার অনুরোধে স্যার সেই ম্যাডাম আসেন এবং আসার পর যথারীতি আমরা হিসাব করছিলাম যে কী রেট ছাড়া হবে, যাতে আমরা উনিশটা ওয়ার্ডে উনিশটা কোঅর্ডিনেটর কাজ করছিলাম, সেই আমাদের কি পারিশ্রমিক থাকবে বা সেলাই দিদিদের যাতে পয়সা কাটা না হয় সেটা নিয়ে একটা কথাবার্তা চলছিল। তার মধ্যে যা হয় যে এদিক ওদিক এবার একটু কথা কাটাকাটি হয়েছিল। সেই কথা কাটাকাটির সময় রিটন দিও ছিলেন, আমাদের সিটি ম্যানেজার স্যারও ছিলেন, আমরাও, আমি আর পম্পা দিও ছিলাম। তো সেখানে কথাবার্তা হতে হতে সুদীপ্তি দিও আমাদের প্রেসিডেন্ট ও ছিল। তো সেই সময় রেট নিয়ে গন্ডগোল হচ্ছে হচ্ছে এমন সময় দিদি উঠে চলে গেলেন যে যা তোমরা যা পারো করো, আমি চলে যাচ্ছি। এইবার যখন দিদি বেরিয়ে যাচ্ছেন তখন আমাদের প্রেসিডেন্ট সুদীপ্তি দি বলল যে তাহলে দিদি বাইশ সালের হিসাবটা কে দেখাবে, বাইশ সালের হিসাবটা তো আপনি দেখালেন না। তো বাইশ সালের হিসাব চাওয়াতে আমাদের রিটন দি রেগে গেছিলেন, রেগে গিয়ে এসে ওর হাতটা ধরতে গেছে, ও তখন হাতটা হয়তো আঁচলে মোড়ানো ছিল, হাতটা ধরতে গিয়ে আঁচলটা টান পড়েছে, টান পড়ে আঁচলটা খুলে যায়। তো সেইটা নিয়েই হচ্ছে ঝামেলা।
আপনি ছিলেন কালকে?
হ্যাঁ, আমি ছিলাম স্পটেই, আমি ছিলাম।
মানে এরকম মারধর ফারধর কিছু হয়েছে নাকি?
না, মারধর কিছু হয় না, না কোনো, না না ওইসব কিছু নেই।
মেরে টেনে টেনে, মানে হাত ধরে টেনে টেনে ঘুরে মানে নিয়ে গেছে?
ওই স্পট আঁচলটা টেনেছেন, স্যার বসেছিলেন, স্যার যথারীতি চেয়ারটা ছেড়ে উঠে পড়েন, কোনো মারধর কিচ্ছু হয়নি। এটা হচ্ছে শুধু হাত ধরে টেনেছে, আঁচলটা খুলে গেছে, ওর আঁচলটা হাতে গোটানো ছিল সেই জন্য আঁচলটা খুলে গেছে, কোনো মারধর কিচ্ছু হয়নি।
আপনার নাম দিদি?
শম্পা হাজারি।
আপনাদের আহ, গোষ্ঠীর নাম কি?
আমরা হচ্ছে সিএলএফ এর এক্স সেক্রেটারি ছিলাম, এখন সিএলএফ এর মেম্বার পদে আছি।
সবথেকে প্রথম আমি এটা বলি যে ঘটনাটা কালকে হয়নি, ঘটনাটা হয়েছিল পরশু। পরশু একটা হিসাব একটা হিসাব করার জন্যে, একটা পেমেন্ট ছাড়ি ছাড়ার জন্যে স্কুল ড্রেসের চব্বিশে একটা টাকা এসছে, ওই টাকাটা ছাড়ার জন্যে আমরা ইমিডিয়েট একটা মানে হিসাব করে মেয়েদের যেমনি টাকাটা তাড়াতাড়ি ছাড়া যায়। আর এটা ভুল ধারণা যে এক বছর এক বছর থেকে টাকা দেওয়া হয় না, টাকাটা আমরা তখনই ছাড়ি যখন সরকার আমাদেরকে টাকাটা দেয়। আর যখনই টাকাটা আসে আমরা ওটা চেষ্টা করি দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা টাকাটা ওদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়ার, ঠিক আছে। আর সেই দিন যে ঘটনাটা হয়েছিল, হিসাবপত্র চলছিল, দিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ওই দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
কালকে কালকে গতকাল না, কালকেই তো ঘটনাটা ঘটেছে এখানে চেঁচামেচি ব্যাপারটা কালকে।
কাল নয়, পরশু। না, কালকে তো ওনারা ওটা প্রতিবাদ করতে হয়তো এসেছিলেন, যেহেতু ঘটনাটা পরশু হয়েছিল।
হুম।
আর ওই পরশু পরশু আমার রুমেই হয়েছিল।
পরশু কোথায় হয়েছিল ঘটনাটা?
আমি আমি নিজ আমার রুমে তিনতলায় হয়েছিল, এনইউএলএম সেকশন এনইউএলএম সেকশনে আমি ছিলাম।
আপনার রুম কোথায়? মিউনিসিপ্যালিটিতে মিউনিসিপ্যালিটিতেই। হুম।
ওইখানে হিসাবপত্র আমি বোঝাচ্ছিলাম, ম্যাডামও ছিলেন, আর এক্স যারা প্রেসিডেন্ট আর সেক্রেটারি ছিলেন সম্পাদি আর পম্পাদি, এনাদের এনাদের উপস্থিতিতেই এই জিনিসটা আমরা রিজলভ করছিলাম। তখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। তখন একটা কি দু হাজার বাইশ সালে আমি তখন জয়েন করিনি, তখন দু হাজার বাইশ সালের হিসাব নিয়ে একটা কথা উঠতে তখন ম্যাডাম তখন তখন ম্যাডাম ওনাকে বল হাত ধরে বললেন যে চলুন তাহলে আমি দেখাচ্ছি। ওই হাত ধরাতেই ওই হয়তো শাড়ি টাড়ি পিন খুলে গেছে। আর যদি আমার বাড়ি যেটা বলেছে যে আমার গায়ে পড়ে গেছে, ওটা একদম মিথ্যে কথা, আমার গায়ে পড়েনি। আমি ইমিডিয়েট ওইখান থেকে সরে গেছিলাম। আর মারধরের তো কোনো গল্পই হয়নি। ম্যাডাম শুধু বললেন আসুন তাহলে আমি আপনাকে হিসাবটা দেখাচ্ছি। দিয়ে ওই ঘটনাটা ঘটার পরে একটা ডিস্টেন্স ক্রিয়েট হওয়ার পরে ম্যাডাম বললেন আমি চলে যাচ্ছি, দিয়ে ম্যাডাম ওইখান থেকে বেরিয়ে গেলেন। গায়ে হাত তোলা মানে যে মেরে মেরে সিঁড়ির থেকে নামিয়েছে, এটা অপচার হচ্ছে, এটা কিন্তু সত্যি ঘটনা। আমি এটা বলতে পারি যেহেতু আমি নিজে ওইখানে ছিলাম, যে গায়ে মানে মারতে মারতে কোনো সিঁড়ির থেকে या নিচ থেকে নামানো এসব ঘটনা একদম মানে মিথ্যে কথা।
আপনার নাম?
আমার নাম গৌতম পাত্র, আমি city mission manager, N U L M section, Arambagh municipality.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।